ভিড়, কত মানুষের কিন্তু ভিড় রয়েছে রাস্তায়, তোমরা অলরেডি তোমরা বুঝে গেছো। মকর সংক্রান্তি ভোরবেলা থেকে কিন্তু মানুষজনরা, অনেক পুণ্যার্থীরা কিন্তু স্নান করছে এই নদীতে। রেকমেন্ড করবো যারা নেক্সট দিন আসছো, আজকে যেহেতু প্রথম দিন বা এখনো কিন্তু দুদিন রয়েছে, তারা নেক্সট দিন আসছে, তারাও কিন্তু প্রথম অনেক কীর্তন কিন্তু আজকের দিনে হয়। অনেকেই কিন্তু এই জয়দেব মেলা আসে শুধুমাত্র কীর্তন দেখার জন্য, অনেক দামি দামি কিন্তু কীর্তন হয়, অনেক নাম করা শিল্পীরা কিন্তু কীর্তন করতে আসে এই জয়দেব মেলাতে। সেই সব। নমস্কার, কেমন আছো সবাই? আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, আমি তোমাদের সাথে গৌরাঙ্গ। আজকে ভিডিওটাতে আমি দেখা চলেছি বীরভূমের সব থেকে বড় মেলা জয়দেব কেন্দুলি মেলা। আজ হচ্ছে মকর সংক্রান্তি, আর আজকের এই মকর সংক্রান্তির দিন থেকে কিন্তু পূর্ণ স্নান করে কিন্তু এই জয়দেব কেন্দুলি মেলা শুরু হয়। এই দু হাজার পঁচিশে জয়দেব কেন্দুলি মেলা কেমন হতে চলেছে, কত দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজনরা আসতে চলেছে, তো পরিমাণে মানুষজনের ভিড় হতে চলেছে, সবকিছু কিন্তু থাকছে এ টু জেড তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আজকে ভিডিওটাতে। তবে আসতে পারবে জয়দেব কেন্দুলি মেলা, কেমন কি থাকার ব্যবস্থা রয়েছে বা খাওয়া দাওয়ার কি কি ব্যবস্থা রয়েছে, সবকিছু কিন্তু থাকছে আজকে ভিডিওটাতে। তো বেশি না দেরি করে চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করে থাকি এবং এ টু জেড সবকিছু কিন্তু শেয়ার করতে চলেছি তোমাদেরকে আজকে ভিডিওটাতে এই দু হাজার পঁচিশে জয়দেব কেন্দুলি মেলা কেমন হতে চলেছে।
আপনারা যে যেখান থেকে আসবেন, বাস স্ট্যান্ড থেকে নেমে মেলার দূরত্ব প্রায় দশ মিনিট। তাই এখন সুব্যবস্থা করে দেওয়া হয়েছে সকল দর্শনার্থীর জন্য। টোটো ভাড়া, হ্যাঁ, দশ টাকা প্রতি পার্সেন্ট টোটো ভাড়া দিয়ে আপনারা পুরো মেলার সামনাসামনি যেয়ে পৌঁছে যাবেন মাত্র পাঁচ মিনিটে।
সো এটা হচ্ছে মেন রাস্তা, এখান থেকে আসার পর এরকম যে টোটোগুলো রয়েছে, টোটো করে করে হচ্ছে আমরা এলাম হচ্ছে পুরো বাস যেখানে পার্কিং রয়েছে, বাস থেকে নেমে টোটো করে আসতে হয়, প্রায় অনেকটা রাস্তা, দশ মিনিট হেঁটে লাগবে, ঠিক আছে। তো টোটো করে আসার পর এরকম হচ্ছে রাস্তা, এখানে হচ্ছে নামিয়ে দেবে। এরপরে কিন্তু কোনো টোটো বা কিছু কিন্তু যাবে না। এই সোজাতে গেলে কিন্তু হচ্ছে মেলা, আর এই সাইডে যাওয়া যাবে, কারণ এটা হচ্ছে ওভারব্রিজ, ঠিক আছে। বাইপাস যে রাস্তাটা, তো বাইপাস যে রাস্তাটা বেরিয়ে যাচ্ছে এটা হচ্ছে ওভারব্রিজ। তো ওভারব্রিজ করে হচ্ছে যাচ্ছে। আর আজকে এখানে দেখতে পাচ্ছ সবাই রয়েছে, হচ্ছে মাসি, মামা, মা, বাবা সবাই হচ্ছে এখানে রয়েছে। তো চলো যাওয়া যাক। সো ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে জয়দেব কেন্দুলি মেলা, ঠিক আছে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে আশ্রমের দিকে। আহ সবাই আস-, আসছে হচ্ছে ভীষণ সাইডে, এখানে অনেক মানুষই কিন্তু আজকে ভিড়, অনেক পুলিশ প্রোটেকশনও দেওয়া হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মেলাতে এই মুহূর্তে কিন্তু ভিড় রয়েছে। ওভার ব্রিজের নিচেও কিন্তু অনেক মানুষজনরা থাকে, দেখতে পাচ্ছ এখানে অনেক মানুষজনরা রয়েছে যারা হচ্ছে আসে, দূর দূর কিন্তু সাধু সন্ন্যাসী যারা রয়েছে, যারা আসে এই মেলাতে, তারা কিন্তু এখানে অনেক থাকে। মানে এখানে হচ্ছে ঠান্ডা বা কম হয়, তার জন্য কিন্তু এখানে অনেকে টেন্ট করে থাকে, অনেকে তাঁবু করে কিন্তু এখানে থাকে। এই সাইড আর এই সাইডে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু আশ্রম পুরোপুরি শুরু, কিন্তু অনেক আশ্রম রয়েছে, তোমরা যে আশ্রমে যাবে সে আশ্রমে কিন্তু যেতে পারবে।
কারো ব্যথা দর্পণ রাধে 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 রাধে
বলে রাধে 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 রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
গৌর হরি হরি।
তো এখন খাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য আশ্রমে গেটে হচ্ছে এরকম এখন হচ্ছে ভিড়, প্রচুর পরিমাণে কিন্তু ভিড় আছে। এই হচ্ছে রামকৃষ্ণ আশ্রম, জয়দেব কেন্দুলিতে অবস্থিত। আমরা যখনই আসি বা জয়বাড়ি এই জয়দেব মেলা আসি, প্রথমে কিন্তু এই আশ্রমে কিন্তু আমরা আসি, প্রত্যেকবারে নেই, এবারেও কিন্তু আমরা এই আশ্রমে এলাম। চলো।
গ্লানি অধর্মের বৃদ্ধি হয়, তখন আমি নিজেকে নিজে সৃষ্টি করি, অর্থাৎ সাকার রূপে জনসমক্ষে প্রকট হইয়া থাকি। আর সাধুদের
পরে যদি তোমরা মেলাতে এন্ট্রি করো, আমার জন্য বেস্ট সাজেশন হচ্ছে তোমরা প্রথমে আস যে কোনো একটা আশ্রমে এসে খাওয়া দাওয়া করে নিও, দেন মেলা ঘুরো, তাহলে তোমাদেরও মেলাটা ঘুরতে সুবিধা হবে। সেরকমই কিন্তু। সো প্রসাদ খাওয়ার পর এবার হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে মেলাটা ঘুরতে। আর তোমার মেলা যে মেন যে এন্ট্রি সেখানে হচ্ছে এখন আমরা হচ্ছে যাচ্ছি। আর এই সাইডে প্রচুর পরিমাণে ভিড়। এখানে কিছু কেনাকাটির জন্য হচ্ছে মারা দাঁড়িয়ে পড়লো। তো এখনো হচ্ছে আমরা যাবো হচ্ছে পুরোপুরি মেলার দিকে। আর ভিডিও চলাকালীন এখন একটা এমন অবস্থা হলো, মানে ফোনটা কিন্তু আমার ট্রাই করতে গিয়ে খুলে পুরোপুরি পড়ে গেল, যা পরিমাণে ভিড় কিছু বলার না, ঠিক আছে। এই ভিড়ের মধ্যে যদি ভিডিও করা মানে একটু যে চাপের বিষয়, মানে প্রচুর পরিমাণে একটা কষ্টের বিষয়। তারপরে যদি এত পরিমাণে ভিড় মধ্যে ভিডিও করছি, একজন এলো জয়দেব মেলা মানে কিন্তু হচ্ছে কীর্তন, বাউল গান এসবে কিন্তু রয়েছে। তার জন্য কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক কীর্তনিয়ার পোস্টার দেওয়া রয়েছে, সবারই কিন্তু অ্যাড করা রয়েছে। এই মেলা থেকেও কিন্তু অনেক জায়গা থেকে, অনেক দূর দূরান্ত থেকে জায়গা থেকে কিন্তু মেলাতে কীর্তনিয়া কিন্তু বুকিং করা হয়। এখান থেকে অনেক কীর্তন কিন্তু আজকের দিনে হয়। অনেকে কিন্তু এই জয়দেব মেলা আসে শুধুমাত্র কীর্তন দেখার জন্য। অনেক নাম করা শিল্পীরা কিন্তু কীর্তন করতে আসে এই জয়দেব মেলাতে, সেই সবকিছু কিন্তু এখান থেকে কিন্তু অনেকে বুকিং করে, দেখতে পাচ্ছি এখানে রয়েছে।
আজকে যেহেতু মেলার প্রথম দিন, তো আজকে অনেক পুণ্যার্থীরা ভোরে গিয়ে কিন্তু এই নদীতে কিন্তু অনেকজন কিন্তু স্নান করছে। তার জন্য কারোর জন্য কোনো রকম কিছু প্রবলেম না হয়, তার জন্য কিন্তু এখানে পুলিশে দেখতে ওয়াচ টাওয়ার করে দেওয়া হয়েছে, পুরোপুরি একটা ক্যাম্প রয়েছে এখানেও রয়েছে, পুরো সামনে রয়েছে কিন্তু পুলিশ প্রোটেকশন। যেটা দেখলাম প্রত্যেক বছর কিন্তু পুলিশ প্রোটেকশন থাকে ভালো, এবছরে কোনো ব্যতিক্রম নাই, এবছর কিন্তু অনেক পুলিশ প্রোটেকশন রয়েছে। আজকে কিন্তু মকর সংক্রান্তি ভোরবেলা থেকে কিন্তু মানুষজনরা অনেক পুণ্যার্থীরা কিন্তু স্নান করছে এই নদীতে। আর এখনো দেখতে পাচ্ছি অনেকে কিন্তু স্নান করছে, দেখতে পাচ্ছি এখনো নদীটা প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর এই সাইডে যারা আসে অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসে যারা ভিক্ষা করে এখানে হচ্ছে থাকে, তো তারা কিন্তু এই নদীতে দেখতে পাচ্ছ সব কিন্তু রয়েছে। আর কোনো রকম কিছু যেন প্রবলেম না হয়, মেল ফিমেলদের জন্য কিন্তু টয়লেট করে দেওয়া হয়েছে আলাদা আলাদা, কিন্তু সবার জন্য একটা টয়লেট রয়েছে। আর যে মেন ব্রিজ, সে মেন ব্রিজটা হচ্ছে এদিকে হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট, এদিকে হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট পড়ে যাচ্ছে। দুটো কিন্তু মেন ব্রিজ যেটা রয়েছে সেটা হচ্ছে কিন্তু এই ব্রিজটা, এই যে টাওয়ারটা দেখতে পাচ্ছ পুলিশের যে টাওয়ারটা করা হয়েছে সেটা হচ্ছে কিন্তু এটা। এই মাথা থেকে পুরো এই মাথা পুরোটাই কিন্তু হচ্ছে কিন্তু এগুলো অস্থায়ী আখড়া। যেসব অস্থায়ী আখড়া রয়েছে সে অস্থায়ী আখড়া গুলো কিন্তু রয়েছে হচ্ছে পুরোপুরি এই সাইডে। এটা হচ্ছে মেন রাস্তা, এই যে সোজা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন রাস্তা, এই দিকে রাস্তা হচ্ছে পুরোপুরি ব্রিজ। আর এই রাস্তাটা দেখে বুঝতে পারছো যে কি রকম ভিড়, কত মানুষের কিন্তু ভিড় রয়েছে এই রাস্তাটা কিন্তু অলরেডি তোমরা বুঝে গেছো। আর এই সাইডে হচ্ছে আমরা এলাম, এই সাইডে পুরোপুরি কিন্তু অস্থায়ী যে আশ্রম গুলো রয়েছে হচ্ছে সেগুলো হচ্ছে কিন্তু এই সাইডে, পুরোপুরি এই সাইডে কিন্তু হচ্ছে অস্থায়ী আশ্রম গুলো। আর এটা হচ্ছে মেন মঞ্চ, জয়দেব মেলার মেন যে মঞ্চ সেটা হচ্ছে এটাই। আগামীকালই কিন্তু উদ্বোধন হয়ে গেছে জয়দেব মেলার মেন। জয়দেব মেলার উদ্বোধন কিন্তু অনুষ্ঠান আগামীকালই কিন্তু হয়ে গেছে। আজ থেকে মেলা শুরু হতে পারে, কিন্তু আগামীকালই কিন্তু মেলার অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। এটা হচ্ছে মেন মঞ্চ।
কিন্তু অনেক কিছু পাওয়া যায়, যেরকম দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক কান্দি কান্দি কলা রয়েছে, এগুলো কিন্তু হোলসেলার কিন্তু এখানে বিক্রি হয়, অনেক অনেক কিন্তু হোলসেলারে কিন্তু নিতে আসে। এই যে দেখতে পাচ্ছ কলার কান্দি থেকে শুরু করে অনেক কিন্তু কলার দোকান রয়েছে, মানে এই সাইডে কিন্তু কলা বিক্রি করা হচ্ছে এক কথায় বলতে গেলে।
রাধে রাধে বলবো, সবে সবে বলবো,
রাধে রাধে বলবো, সবে সবে বলবো।
মেলার মধ্যে খাবার জলের জন্য হচ্ছে এরকম করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ অনেক জায়গাতে হচ্ছে এরকম রয়েছে। আর চারিধারে কিন্তু পুলিশ ক্যাম্প রয়েছে। এটা হচ্ছে পুরো মেলার পুরো শেষের দিকে, ঠিক আছে। এই সাইডে কিন্তু হচ্ছে শুরু, এদিকে হচ্ছে পুরোপুরি শেষ। তো এখন আমরা রয়েছে হচ্ছে পুরো শেষের দিকে। আর এই সাইডে রয়েছে হচ্ছে পুরোপুরি সব রাইডগুলো, যে যে রাইডগুলো রয়েছে মানে নাগরদোলা যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে কিন্তু এই সাইডে। এই সাইডেও কিন্তু কিছু খাবার দোকানও রয়েছে। প্রশাসনের তরফ থেকে এখানে হচ্ছে ম্যাপ দেওয়া হয়েছে, সেই মেলার ম্যাপ যেটা রয়েছে এই ম্যাপটা ফোনে তোমরা স্ক্রিনশট করে রাখতে পারো। এই সামনে হচ্ছে জয়দেব পদ্মাবতী মন্দির, মন্দিরের রাস্তার লেভেলের ভিড়। আর ঠিক এই মন্দিরের সামনে রয়েছে হচ্ছে কিন্তু পুলিশ ক্যাম্প, মানে কেউ যদি নিখোঁজ হয় বা কিছু হয় তার জন্য কিন্তু পুলিশ ক্যাম্পের জন্য কিন্তু এই সামনে রয়েছে। ঠিক এই রাস্তাটা দেখতে পাচ্ছি, এই রাস্তাটা কিন্তু সামনে রয়েছে হচ্ছে পুলিশ ক্যাম্প। হচ্ছে এখন সবাই কেনাকাটা করছে হচ্ছে এখানে, ঠিক আছে। মামা রয়েছে, মা রয়েছে, মামি, মাসি সবাই হচ্ছে রয়েছে। তোমরা যাই কিনো বা যাই কিনবে এখানে কিন্তু অবশ্যই দাম দর করে কিনো, কারণ প্রচুর পরিমাণে দাম বাড়ছে, এরকম আমরা অনেক দোকানে দেখলাম। তো অবশ্যই কিন্তু দাম দর করে অবশ্যই কেনা ভালো, মানে কিছুটা হলেও কিন্তু কম হবে। সামনে হচ্ছে দোকান রয়েছে, আর এই দোকান থেকে তোমরা পুজো নিতে পারো এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। এই মেলা জয়দেব মন্দির হচ্ছে কিন্তু এটা
জয়দেব কেন্দুলি মেলা সংস্কৃত পণ্ডিত জয়দেবের স্মৃতির উদ্দেশ্যে উদযাপিত হয় এই মেলা। বীরভূমে জয়দেব কেন্দুলি গ্রামে অনুষ্ঠিত হয়। জয়দেব কেন্দুলি মেলার ইতিহাস। জয়দেব কেন্দুলি গ্রামটি অজয় নদের পাড়ে অবস্থিত। দ্বাদশ শতকে জয়দেব কেন্দুলি গ্রামে জন্মগ্রহণ করে কবি জয়দেব। জয়দেবের রচিত গীতগোবিন্দ বাংলার বৈষ্ণব কবিদের অনুপ্রাণিত করে। জয়দেব কেন্দুলি গ্রামে বেশ কিছু মন্দির ও আশ্রম রয়েছে। জয়দেব কেন্দুলি গ্রামে আশ্রমগুলিতে বাউল সঙ্গীত ও চর্চা করা হয়। জয়দেব কেন্দুলি মেলায় বাউল ও বৈষ্ণব কীর্তনিয়া যোগ দেন। অনেক দূর দূরান্ত থেকে কীর্তনিয়ারা বা বাউল শিল্পীরা আসেন এই জয়দেব কেন্দুলি গ্রামে। মেলার সময় অনেক দর্শনার্থীরাও আসেন এই জয়দেবে। কথায় কথিত আছে, মকর সংক্রান্তির দিন যারা অজয় নদের পাড়ে বা অজয় নদীতে স্নান করে তাদের জীবনে যত পাপ আছে সে পাপ তাদের ধুয়ে যায়। তাই দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন এই মকর সংক্রান্তির দিনে এই নদীতে স্নান করার জন্য। তাই তাই তো এই মেলায় লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। একটা কথা খুবই গুরুত্বপূর্ণ জানা উচিত, যারা পরবর্তী দিনে মেলাতে আসবেন বা পরবর্তী বছর যারা এই মেলাতে আসবেন তাদের উদ্দেশ্যে, এই মেলা চলে কিন্তু তিন দিন। অস্থায়ী এবং স্থায়ী আশ্রমের প্রসাদ খাওয়ানো হয় মাত্র তিন দিন এই মেলা চলাকালীন, তারপর কিন্তু আর প্রসাদ খাওয়া হয় না। মেলা আসল কিন্তু তিন দিনই। যারা মেলা উপভোগ করতে চাইছেন বা মেলা দর্শন করতে চাইছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই তিন দিনের মধ্যেই আসুন।